আমি আপনাদের মাঝে নতুন একটা প্রজেক্ট শেয়ার করছি। এই প্রজেক্টটিতে আপনার চব্বিশ ঘন্টা পর পর মাইনিং করতে হবে। এখানে মাইনিং করা খুবই ইজি। এখানে অ্যাকাউন্টটা খোলা একটু ঝামেলা আছে, যার কারণে আমি আপনাদের ভিডিও সহকারে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজেই অ্যাকাউন্টে খুলতে পারবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা জয়েনিং লিঙ্ক পেয়ে যাবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনাদের আমার Telegram চ্যানেলে নিয়ে আসবে। যদি আপনাদের Telegram চ্যানেলে জয়েন না হওয়া থাকে তাহলে আপনাদের এখানে জয়েন লিখে আসবে। জয়েনে ক্লিক করার পর সরাসরি আপনাদের এরকম একটি পোস্টে নিয়ে আসবে। এরকম একটি পোস্টে আনার পর এইখানে দেখবেন যে জয়েনিং লিঙ্ক নামে যে লিঙ্কটা আছে, এই জয়েনিং লিঙ্কে আপনারা এখানে ক্লিক করবেন। আর এইখানে নিচে আমার রেফারাল কোডটি আছে, আপনারা এই রেফারাল কোডটি ব্যবহার করবেন। এখন এইখানে কিভাবে আপনারা এই প্রজেক্টে অংশগ্রহণ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে যে জয়েনিং লিঙ্কটা আছে, এই জয়েনিং লিঙ্কে আমি এখন ক্লিক করছি। জয়েনিং লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমাদের এরকম একটি পেজ চলে আসবে। এখানে এই পেজটি আসার পর আমাদের প্লে স্টোরে নিয়ে যাবে এবং এখানে আমাদের একটি অ্যাপস ইনস্টল করতে বলবে। আমরা এই অ্যাপসটি আপনার ইনস্টল করে নেব। আমি এখন অ্যাপটি ইনস্টল করে নিচ্ছি। এই এইখানে আমাদের অ্যাপটি দেখেন প্রায় ইনস্টল হয়ে গেছে। এখানে ইনস্টল হয়ে যাওয়ার পর এইখানে আমাদের যে ওপেন বাটনটি আসবে, আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। এখন অ্যাপটি আমাদের ইনস্টল হচ্ছে। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে না দেখেন, যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন না। আর এইখানে এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন হবেন এবং এইখান থেকে কিভাবে আপনারা কাজ করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি ওপেন বাটনে ক্লিক করলাম। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপটি ওপেন হবে। এই অ্যাপটি ওপেন হওয়ার পর এইখানে আমরা যখন নতুন ইউজার, যার কারণে আমরা এখানে সাইন আপে ক্লিক করব। আমি এখন সাইন আপে ক্লিক করছি। সাইন আপে ক্লিক করার পর এইখানে আমাদের যে টাস্কগুলো আসবে এইসব টাস্কগুলো আমাদের পূরণ করতে হবে। এখানে ন্যাশনালিটি, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং নিক নেম এবং মোবাইল নাম্বার, এগুলো সব আমাদের এখানে ফিল আপ করতে হবে। আমি এখন এই টাস্কগুলো সব ফিল আপ করছি। এরপর নিচে দেখবেন যে আমার যে রেফারেল কোডটি আছে সেই রেফারেল কোডটি এখানে শো করবে। এরপরে তার নিচে যে জয়েন বাটনটি আছে আমরা জয়েন বাটনে ক্লিক করব। আমি এখন এই টাস্কটি পূরণ করি। আমার এখানে সব টাস্কগুলো পূরণ করা হয়ে গেল। এখন এখানে যে জয়েন বাটনটি আছে আমরা জয়েন বাটনে ক্লিক করব। আমি এখন এই জয়েন বাটনে ক্লিক করছি। জয়েন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে।
আমি আবারও বলছি, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা এইখানে প্রজেক্টে জয়েন হতে আপনাদের একটু সমস্যা হতে পারে, যার কারণে একটু ধৈর্য সহকারে এই কাজটি আপনারা দেখে নেবেন। দেখেন এইখানে আমার লোডিং নেওয়া হয়ে গেল। লোডিং নিয়ে নেওয়ার পর এইখানে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের উপরে যদি কন্টিনিউ কোনো অপশন মেসেজ আসে আমরা কন্টিনিউতে ক্লিক করব। দেখেন এই উপরে কিন্তু আমার একটি কন্টিনিউ মেসেজ চলে আসলো। আমি এখন এই কন্টিনিউ অ্যাপে ক্লিক করব। আমি এখন কন্টিনিউ অ্যাপে ক্লিক করছি। কন্টিনিউ অ্যাপে ক্লিক করার পর দেখবেন যে এখানে আমাদের একটি মেল ভেরিফিকেশন চাবে, সেন্ড ভেরিফিকেশন লিঙ্ক। এখন এই সেন্ড ভেরিফিকেশন লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই ভেরিফিকেশনটা আমার মেইলে চলে যাবে। আমি এখন আমার মেইলে প্রবেশ করি। আমি এখন আমার জিমেইলে প্রবেশ করি। জিমেইলে প্রবেশ করার পর দেখবেন যে এরকম একটি মেসেজ আসবে। এরকম একটি মেসেজ আসলে এইখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে আমরা ক্লিক করব। আমরা এই লিঙ্কে ক্লিক করব। দেখেন এইখানে যে লিঙ্কটা আছে আমি এখন এই লিঙ্কে ক্লিক করছি। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এরকম একটি লিঙ্ক আসবে। এই লিঙ্কে আমরা টাচ করব। এখন এই লিঙ্কে আমি শুধু টাচ করছি। এই লিঙ্কে টাচ করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার মেলটি ভেরিফাই হয়ে যাবে। আমার মেলটি ভেরিফাই হয়ে গেল। এখানে দেখেন যে your mail has been verified, এই মেসেজটি চলে আসবে। এই মেসেজটি আসার পর এইখান থেকে আমরা সরাসরি আমাদের যে অ্যাপস আছে আমরা সেই অ্যাপসে চলে যাব। আমি এখন আমার অ্যাপসে চলে যাই। অ্যাপসে যাওয়ার পর এখানে যে রিফ্রেশ বাটন আসবে আমরা রিফ্রেশ বাটনে ক্লিক করব। আবারও কন্টিনিউ অ্যাপে দিলাম। দেওয়ার পর দেখেন আমার এই অ্যাপসটি ওপেন হয়ে গেল। এখানে আমার মেলটি ভেরিফিকেশন হয়ে গেছে। এখন রিফ্রেশে ক্লিক করব। রিফ্রেশে ক্লিক করার পর আমার এই অ্যাপসটি ওপেন হবে। এই অ্যাপসটি ওপেন হওয়ার পর দেখবেন যে নিচে এরকম একটি মেসেজ আসবে। এখানে যে দেখবেন যে মাইনিং স্টার্ট লেখা থাকবে। আমরা এই মাইনিং স্টার্টে ক্লিক করব। আমরা এই মাইনিং স্টার্টে ক্লিক করলেই আমাদের মাইনিংটি স্টার্ট হয়ে যাবে এবং এখানে আমাদের টাইম কাউন্টডাউন শুরু হয়ে যাবে। এবং এইখানে আমার একটি গিফট বক্স চলে আসলো। আমি এখন গিফট বক্সে ক্লিক করব। গিফট বক্সে ক্লিক করার পর দেখবেন যে এখানে আমার যে মাইনিংটি স্টার্ট হয়ে গেছে, এখানে আমাদের টাইম কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এখানে আমাদের চব্বিশ ঘন্টা পর পর এরকম একভাবে একটি টাস্ক করতে হবে, তাহলে আমাদের মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। এরপরে নিচে দেখবেন যে গিফট বক্স আছে, গিফট বক্সে আমরা ক্লিক করে এখান থেকে যে গিফটগুলো পাবো সেগুলো আমরা কালেক্ট করে নেব। এখন আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট সংগ্রহ করতে পারবেন। কারণ এটি চব্বিশ ঘন্টা পর পর মাত্র একটি টাস্ক করলেই আমাদের কাজটি সম্পন্ন হয়ে যাবে, যার কারণে এই কাজে কোনো প্যারা নাই। আমরা এই কাজটি যদি মনোযোগ সহকারে একটু করতে পারি তাহলে এখান থেকে আমরা ভালো ধরনের একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।